আলাইকুম গাইস, আপনাদেরকে একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আপনারা দেখতেছেন আমি ডে 6-এ শুরু করতেছি, ডে 7 হয়ে যাব, কারণ এদিকে রাইত হইতেছে, এদিকে রাইত হইতেছে আর সন্ধ্যা হয়ে গেছে। তাহলে আমরা দিনটা কাটাই। আর আজকে আমি আজকে ঘর বানাবো, কালকে আমরা এদিকেই শেষ করছিলাম আর এদিক থেকেই শুরু করবো। তাই চলেন আজকের গেম শুরু করি। গাইস, দিন তো কাটানো হয়ে গেছে। দিন কাটানোর আগে আমরা সর্বপ্রথম দেখাইব আয়রন ফার্মে, আয়রন ফার্মের দিকে যাব। তো আমরা যাই আয়রন ফার্মের দিকে, মানে যাইতাছি। ও আরে হে গোলাম না, ওই মানে এর উপরে আয় আয় আয়, গোলাম আয়, গোলাম আয়, আরে আয়। আমার গ্রামের একটা কলম, দুইটা কলম, আর বাকি কলম কই এটা জানি না। তিনটা কলম এই, মানে দুইটা কলম এই জায়গায়। আর এদিকে এত আয়রন ফেলেও গেছে, আয়রনের তো কমতি নাই অনেক। তো চলেন আমরা হাউস বিল্ড করি। এই দেখেন গাইস, দেখেন লাভ মাইর আমরা এইদিকে পড়ছি। তাহলে চলেন হাউস বিল্ডিং শুরু করি। গাইস, এটা তো থার্ড নাম্বার এপিসোড তো অনেক বড় হয়ে যাইতেছে, এটার জন্য আমি 9 ডেজ হয়েছে। এটার জন্য গাইজ আমি আজকের জন্য এতটুকুই রাখতে চাই। আল্লাহ হাফিজ। এটা পার্ট 2 আইব, মানে এটা পার্ট 1, থার্ড এপিসোড পার্ট 1। তো গাইজ আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফিজ।